প্রাক্তন মন্ত্রী ও বিধায়ক দিলীপ সরকারের ষষ্ঠ মৃত্যুবার্ষিকী পালিত হল মঙ্গলবার। বাধারঘাট বিধানসভা কেন্দ্রের সকলের প্রিয় এই নেতার স্মরণে চারিপাড়ায় তার বাসভবনে রক্তদান শিবির ও দরিদ্র নারায়ণ সেবার আয়োজন করা হয়। এদিন তার অগণিত গুণমুগ্ধ শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাধারঘাটের বর্তমান বিধায়িকা দিলীপ সরকারের কনিষ্ঠ ভগিনী মীনারানী সরকার, বিজেপি সদর জেলার সভাপতি Asim Bhattacharya, deputy mayor Monika Das Dutta, corporator Alok Roy, Abhijit Mallick, Bapi Das, মণ্ডল সভাপতি মনীষ দেব সহ বিশিষ্টজনেরা। তোমার আদর্শেই আমাদের পথ চলার পাথেয় হোক, এই প্রতিজ্ঞায় দিনটি পালিত হয়।
জননেতা দিলীপ সরকার মহোদয়ের ষষ্ঠতম মৃত্যুবার্ষিকী। মৃত্যু সবসময় বেদনাদায়ক, জন্মিলে মরিতে হবে, এই চিরন্তন সত্য তো আমরা স্বীকার করে আসছি। কিন্তু খুব অল্প সময়ে আমাদের কাছ থেকে দিলীপদা চলে গেছেন। কিন্তু তারপরেও প্রত্যেকটা মানুষের হৃদয়ে যে দিলীপদা বিচরণ করে আজকের এই অনুষ্ঠান থেকে প্রমাণিত। আজকে দিলীপদার এই ষষ্ঠ প্রয়াণ দিবসে আমরা বাধারঘাট মণ্ডলের পক্ষ থেকে ওনাকে শ্রদ্ধা নিবেদন করলাম এবং আজকের দিনটি রক্তদান শিবির এবং নারায়ণ সেবার মধ্য দিয়ে আজকের এই দিনটি পালিত হবে। আমরা এটুকু বলতে পারি যে দিলীপদা যেভাবে বাধারঘাটকে নিজের মতো করে আপন করে নিয়েছেন, এবং আজকে আমি বলেছি যে দিলীপদা তার জীবনশৈলীকে যদি দুটো ভাগে ভাগ করা যায়, যে রাজনৈতিক জীবন, উনি একজন ভালো পলিটিশিয়ান ছিলেন, কিন্তু আমার দৃষ্টিতে আমি মনে করি উনি একজন মানে প্রকৃতাকারের সমাজসেবক ছিলেন।
আজকে আমার বড় ভাই প্রয়াত দিলীপ সরকারের ষষ্ঠতম মৃত্যুবার্ষিকী। সেই মৃত্যুবার্ষিকীতে যারা এখানে উপস্থিত হয়েছেন, দাদার কথা মনে রেখে ওনারা এসেছেন। কারণ আমার বড় ভাই সবার সঙ্গে খুবই সুসম্পর্ক ছিল, তাই সবাই এখানে অনেকেই না জেনেও একটু পত্রিকাতে দেখতে পেয়েই আবার ছুটে এসেছেন। কারণ কারণ আমার বড় ভাই সবাই ওনাকে তাদের হৃদয়ে রেখেছেন, এটা আমরা দেখতে পেয়েছি। আজকে ষষ্ঠতম মৃত্যুবার্ষিকী সেই ইয়েটাই আমরা দেখছি দৃশ্যটা। তো আমি বলতে চাই যে আজকে আমার খুবই দুঃখ দুঃখ লাগছে, কারণ কিভাবে আমি বলবো, সবাই এখানে যারা যারা বলেছেন সবাই সুন্দরভাবে বলেছেন, কিন্তু আমি বলতে চাই যে এইভাবেই যাতে আমার আমৃত্যু পর্যন্ত আমি সেটা দেখে যেতে পাই, এইটুকু আমার।